আলাইকুম, আপনারা দেখছেন সোহান টিভি 24। জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলার সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংককে বাংলাদেশে আনা হচ্ছে, প্রেস সচিব। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কারোর গাফিলতি পেলে ছাড় নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা। যে গ্রামে প্রায় সবাই ইউটিউবার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধে স্টারলিংককে বাংলাদেশে আনা হচ্ছে, প্রেস সচিব। ইলন মাস্কের স্টারলিংককে বাংলাদেশে আমন্ত্রণ জানানো এবং তা চালু করার মূল কারণ হচ্ছে ইন্টারনেট শাটডাউন চিরতরে বন্ধ করা, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। প্রেস সচিব তার ওই পোস্টে লিখেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার 16 বছরের শাসনাকালে অনেকবার ইন্টারনেট বন্ধ করেছে। বিক্ষোভ দমন করতে যা বিরোধী কোনো বড় আন্দোলন দমন করার ক্ষেত্রে স্বৈরাশাসক ও একনায়কদের প্রিয় একটি হাতিয়ার হচ্ছে ইন্টারনেট শাটডাউন। কিন্তু এই প্রক্রিয়ার লাখো ফ্রিল্যান্সার ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ কেউ তাদের চুক্তি এবং চাকরি চিরতরে হারান। তিনি আরও বলেন, বাংলাদেশের বাজারে স্টারলিংকের আগমনের অর্থ হলো ভবিষ্যতে কোনো সরকারি ইন্টারনেট সম্পূর্ণরূপে বন্ধ করতে পারবে না। ইন্টারনেট বন্ধ করার নতুন কোনো চেষ্টার নিদেন পক্ষে বিপিও প্রতিষ্ঠান, কল সেন্টার ও ফ্রিল্যান্সাররা ক্ষতিগ্রস্ত হবে না। স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক দ্রুতগতির ইন্টারনেট সেবা। এই সেবাদাতা প্রতিষ্ঠানের মালিক বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তির উদ্যোক্তা ইলন মাস্ক। এই মার্কিন ধনকুবের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টাও। বাসস জানিয়েছেন, 13 ফেব্রুয়ারি ইলন মাস্কের সঙ্গে ভিডিও কলে আলোচনা করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই আলোচনায় ভবিষ্যৎ সহযোগিতার ক্ষেত্রে অন্বেষণের পাশাপাশি বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলাপ করেন তারা। জাতীয় উন্নয়নে এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরে মোহাম্মদ ইউনূস স্টারলিংক পরিষেবার সম্ভাব্য পরিবর্তনের জন্য ইলন মাস্ককে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান। মাস্ক তাতে ইতিবাচক সাড়া দেন। তিনি বলেন, আমি এর অপেক্ষায় আছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কারোর গাফিলতি পেলে ছাড় নয়, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কোনো বাহিনীর কারোর গাফিলতি পেলেই ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসে বনানী সামরিক কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
চুরি, ডাকাতি, ছিনতাই রোধে গতকাল থেকে শুরু হয়েছে যৌথ অভিযান। এই অভিযান সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অভিযান পরিচালনায় আমরা কোনো বাহিনীর কোনো সদস্যের বিরুদ্ধে যদি কোনো ধরনের গাফিলতি পাই তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই অভিযান যেভাবে সাজিয়েছে, যদি কোনো জায়গায় আমার কোনো কর্মচারী বা আমার কোনো বাহিনীর সদস্যের মধ্যে গাফিলতি থাকে, আমি তাদের আইনের আওতায় নিয়ে আসব। তিনি আরও বলেন, এখানে কাউকে ছাড় দেওয়া হবে না, সে পুলিশ হোক, বিজিবি হোক, র্যাব হোক, আনসার বা অন্য কোনো অধিদপ্তর হোক। পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সঠিক বিচার নিশ্চিতে যথাসাধ্য চেষ্টা করা হচ্ছে। জাতীয় স্বাধীনতা তদন্ত কমিশন এ বিষয়ে কাজ করছে। যে গ্রামের প্রায় সবাই ইউটিউবার। ইউটিউবের মাধ্যমে অর্থ উপার্জন করে বর্তমানে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। এটি এখন অনেকের প্রধান পেশাও। এর মাধ্যমে শহর ও গ্রামের বিভিন্ন বয়সের কন্টেন্ট ক্রিয়েটরদের এখন দেখা যায় বিশ্বজুড়ে। কিন্তু ভারতের সরিগড় রাজ্যে এমন এক গ্রাম রয়েছে যে গ্রামের প্রায় সবাই ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর। বিবিসির প্রতিবেদন অনুযায়ী ভারতের সরিয়গড় রাজ্যের তুলসী গ্রামের প্রায় সবাই এখন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর। তারা ভিডিও তৈরি করেন গ্রামের জীবনযাত্রা, সংস্কৃতি, সামাজিক সমস্যা নিয়ে। সেগুলোতে হাজার হাজার লাইক, ভিউ এবং সাবস্ক্রাইব পান। ইউটিউবে আয় তাদের জীবনযাত্রার ব্যাপক বদল এনেছে। এই গ্রামের আয়ের মূল উৎস ইউটিউব। গ্রামের মানুষদের হাতে হাতে মোবাইল, শুধু বিনোদনের মাধ্যমে এই ব্যবহার আটকে না রেখে এটিকেই বরং গ্রামটির বেশিরভাগ মানুষ তাদের আয়ের অন্যতম উৎস করে নিয়েছেন। জানা যায়, এ সময় তুলসী গ্রামের মানুষদের জীবন ছিল দরিদ্র পীড়িত, দৈনন্দিন প্রয়োজনীয় মেটানোর ছিল বড় চ্যালেঞ্জ। আর এখন সে গ্রামের অধিবাসীরা ইউটিউবের মাধ্যমে নিজের জীবনযাত্রা দেখিয়ে রোজগার করছেন। গ্রামের পরিবেশ এবং জীবনযাপনকে নিয়ে তৈরি করা ভিডিওগুলো এখন শহরের মানুষের মধ্যেও জনপ্রিয়। গ্রামের প্রকৃত জীবনে এক ধরনের সাদাসিধে সৌন্দর্য রয়েছে এসব কন্টেন্টে, যা শহরের মানুষদের কাছে আকর্ষণীয়। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি 24-এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। সকল প্রকার আপডেট নিউজ পেতে সোহান টিভি 24-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সোহান টিভি 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।